বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। বুবলাই এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। আর তুতুল সিটস উঠে গেছে, তাই এই বিছানাটা তুলে দিচ্ছি। আর বোনও এক্ষুনি আসবে, কেননা মা তো বেরোবে। মা আজকে একটু ডানলপে যাবে। আমার কাকা দাদু, বলেছিলাম তোমাদেরকে, কাকা দাদু মারা গেছেন, আজ কাকা দাদুর শ্রাদ্ধানুষ্ঠানটা, ঠিক আছে? তো যে কারণে মা, সোনামা সবাই ডানলপে যাবে আজকে। মা যতটা পেরেছে রান্নার দিকটা করে দিয়ে গেছে, কেননা আমরা চারজন মিলেই দুটো বেবিকে একসাথে দেখতে গিয়ে হিমশিম খাই, ঠিক আছে? তো তা মা তখন রান্নার দিকটা সামলাতে পারবে, মা থাকবে না, ওই জন্য মা বললো না রান্নার তোদেরকে করতে হবে না, আমি করে দিয়েই যাচ্ছি। তো মা করে দিয়েছে। তো চলো দুই মেয়েকে নিয়ে আমরা দুই বোন আর বাবা আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আসছি, মাকে একটু গুছিয়ে টুছিয়ে দিয়ে দিয়ে আসছি। বড়মণিকে টিফিন দিতে, বড়মণির টিফিনটা দিয়েছি। বড়মণির শরীরটাও আজকে খুব একটা ভালো নেই। মা সবই গুছিয়ে রেখে গেছে, আমায় শুধু সবার হাতে হাতে একটু তুলে দেওয়া। বড় মেয়ে, এটুকু তো করতেই হবে বলো। আর বোনও এসে গেল এই জাস্ট। আমাকে বুবলে টিপ পড়েছে দেখো ভুরুর কাছে। যাই হোক, এখন আমি যাবো স্নানে। আজকে না মাথায় নবরত্ন মেখে স্নান করতে হবে, কালকে রাত্রে আমার একদম ঘুম হয়নি। বুবলাইও ঘুমোতে পারেনি। বুবলাই কেন ঘুমায়নি আমি জানি না, মনে হয় খায়নি, পেট খালি ছিল, যে কারণে নড়াচড়া করছে, আর এদিকে খাচ্ছেও না। আমি তো মাঝরাতে, আমিও কালকে না খেয়ে শুয়েছিলাম, ওই যেহেতু সন্ধ্যাবেলা লুচি খেয়েছিলাম, মাঝরাতে খিদে পেয়েছে, আবার উঠে ম্যাগি করে খেলাম। মানে এটা আমার লাইফে প্রথমবার যে আমি নিজে উঠে কিছু, মানে আমি আর প্রতিদেব যখন একসঙ্গে ছিলাম তখন তো এটা হামেশাই হতো যে রাত্রে খিদে পেয়েছে, ও উঠে খাবার বানিয়ে আমায় খাওয়াচ্ছে। কখনোই উদ্যোগ নিয়ে না আমি উঠতাম না, কোনো দিনই না, ওই উঠে বানাতো। তো আজ কালকে আমি নিজে বানিয়ে খেয়েছি। তো যাই হোক, চলো স্নানটা সেরে নিই। মাথা আজকে তেল দিই, মাথা পুরো আগুন হয়ে আছে। আসছি আবার। বড়মণি, বুবলাই সবাইকে খাইয়ে নিজে খেতে বসেছি। ব্যাস, বুবলাই ইতিহাস রচনা করলো। তো যাই হোক, ওকে আবার একবার গা ধুয়ে দিলাম, দিয়ে এখন একটু শুতে যাই। ঘুমাবে তো? বুবলাইও আজকে বিকেলবেলা সাড়ে পাঁচটা পর্যন্ত ভালো ঘুমিয়েছে, আর আমি ওর সাথে মোটামুটি পাঁচটা পনেরো কুড়ি পর্যন্ত একটু ঘুমিয়ে নিয়েছি, ঠিক আছে? তো উঠেই বাবাকে চা করে দিলাম, নিজে চা খেলাম। আর বোন গেছে ওদের খাবার আনতে, মানে দুধ শেষ হয়ে গেছে সেটা আনতে। তো চলো এখন দুই মেয়েকে আমি সামলাচ্ছি, আর বাবা গেছে সন্ধ্যেটা দিতে। আসছি আবার, মা ওখান থেকে বেরিয়ে পড়েছে। কি হাওয়া দিচ্ছে বাইরে, দেখেও ভাল লাগছে। যাই হোক, মা বললো মা মেট্রো রয়েছে, অনেকটা দূর তো আসতেও সময় লাগবে। তো আসছি আবার।
এখন বোন রোল নিয়ে এসছে, তো বসে বসে রোল খাচ্ছি আমি, হাফ হাফ খাচ্ছি, কেন মা যেহেতু একটু পরেই আসবে, মা ডেফিনেটলি মা বেরিয়েছে মানে কিছু খাবার আমাদের জন্য নিয়ে আসবেই, মা নিয়ে আসে, ঠিক আছে। যে কারণে বোন বলে চল দিদি আপাতত খুব জোর খিদে পেয়েছে, সেই খিদেটাকে দমাই আর কি কোনোভাবে। আর দুটো ছানা মিলে বোনকে অ্যাটাক করছে, আমি এবারে লুকিয়ে লুকিয়ে খাচ্ছি, কিন্তু বুবলাইয়ের চোখ কিন্তু পড়ে গেছে এখানে যে আমি বসে আছি, না এখানে বসে আছি না, আমার হাতে কিছু একটা আছে। গলার আওয়াজটা শুধু দেখো, এটাও চেঁচাচ্ছিল, চুপ করে গেল ক্যামেরাটা দেখে। করে দাও, করো, আর করছে না। আমার সু অভ্যাস না কু অভ্যাস জানি না, আমার যে কোনো কাজ নিজের মতন হলে না, বিশেষত সেটা যদি রান্নাঘরের কাজ হয়, ঠিক আছে, জানি না রান্নাঘরের কাজ আমার মানে রান্না পার্টিকুলারলি রান্না জিনিসটা আমার একটু আতঙ্ক বা করতে ভালো লাগে না, আতঙ্ক না করতে ভালো লাগে না আর কি, তো সেই কারণে কিনা জানি না, সময় যদি আমার পাশে এসে কেউ দাঁড়ায়, সে যেই হোক, ঠিক আছে, সে আমি হয়তো তার সাথে খুব ফ্র্যাঙ্ক, মানে তার সাথে আমি তার সামনে আমি খুবই সাবলীল স্বাচ্ছন্দ্য, কিন্তু সামনে রান্নার সময় আমার সামনে এসে কেউ দাঁড়ালে আমার পুরো গুলিয়ে তাল পাকিয়ে যায়, ঠিক আছে। তো সেরকমই হলো, আমি এত আমি সকাল থেকে এত কিছু করলাম, মা খাবার রান্না করে রেখে গেছিলো, সবাইকে খেতে টেতে দিলাম, দুপুরবেলা ডিম ভাজলাম, মেয়ে সুজি জাল দিলাম, সবই করলাম। এক্ষুনি জাস্ট আমি তরকারি গরম করছি, মা এসে দাঁড়ালো, আমি গ্যাস থেকে বাটিটাকে নামাচ্ছি হাত দিয়ে, সাঁড়াশি দিয়ে নয়, ঠিক আছে। কী জোর ছাড়া খেলাম জানো ওখানে, মা এসে দাঁড়িয়েছে, তাও মা যে অন্য কেউ তাও না, মা এসে দাঁড়ালো, আমি বাটিটাকে সাঁড়াশি সাঁড়াশি দিয়ে গ্যাসের পাশটা নামলাম, নামিয়ে গ্যাসের পাশ থেকে হাত দিয়ে নামিয়ে রাখছি। জানি না কেন এটা ওই অভ্যাসটা না খুব ইয়ে, মানে আমার সামনে রান্নার সময় কেউ এসে দাঁড়ালে আমি খুব পাজল হয়ে যাই, আমি জানি না কেন। ফাইনালি একটু ফ্রেশ হলাম, মাদার ইন্ডিয়া বাড়ি এসে গেছে, এই যে ছোটো মনি আমার তুতুল সুইটস এক্ষুনি লাফালাফি করতে গিয়ে দুম করে পড়ে, মাথাটা দেখো, মাথাটা দেখো কী হলো, ছুটতে ছুটতে দুম করে পড়লো, খাটা ছুটতে ছুটতে না, খাটা পরে লাফাতে লাফাতে পড়ে এইগুলো লেগে গেল। এই যে আমার বড়মণি বোন, চলো একটু গল্প টল্প এখন করি, আসবে এখানটা একটু খাবলা মেরে খাওয়া হয়ে গেছে। যাই হোক, আজকে আমাদের এটাই ডিনার, দু বোনের। এই যে বোন স্যুপ ঢালবে, বাটি নিয়ে এসছে। আর এখানটা একটু হাওয়া দিচ্ছে, দেখো বুবলার এই জামাটা দেখলে বুঝবে যে একটু একটু হাওয়া দিচ্ছে। তো শুতে এসে গেছি, মশারির ভেতরেও চলে এসেছি। এই যে বুবলাই, বুবলাই আবার রাত্রিবেলা হলে মামের সাথে তখন খুব ভাব হয়, ঠিক আছে। তো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।